গড়িয়াহাটের জ্যাম দেখো, আজকে রোববার। এটা আমার আপনার সবার মিছিল, তার জন্য বুঝেই গেছেন। খুব বাজেভাবে জ্যামে আটকে গেছি। দেখো গড়িয়াহাটে সামনে মনে হয় একটা মিছিল হচ্ছে আরজিকর কাণ্ডে। অনেকক্ষণ দাঁড়াতে হবে, ঠিক আছে, আমরা দাঁড়িয়ে থাকবো সহ্য করে, কোনো চাপ নেই। দেখো, পুরো স্নান করে গেলাম ঘামিয়ে, প্রচুর গরম, তার মধ্যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। লেটও হয়ে গেছে। গাড়ি পার্কিং করো, করে বাদিক দিয়ে চলো, হেঁটে চলে যাই, টাইম লাগবে। যাব অনেক দূর, জ্যাম, এখানে পার্কিং করে যেতে হচ্ছে। চলো, কিছু করার নেই, বহুত জ্যাম। ওরে সিদ্ধ হবেই তো, গরমকাল। দেখো গড়িয়াহাটের বাজার। যাবো গোল পার্ক, এখন আছি গড়িয়াহাট, মানে বুঝতে পারছো কতটা হাঁটতে হবে আমাদের। এখন হেঁটে হেঁটে যেতে হবে আমাদের। বাইক পার্কিং করে দিয়েছি, কি করব, মিছিলে আটকে গেছি। এটা আমার আপনার সবার মিছিল, তার জন্য বুঝেই গেছেন।